প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আহির নাম সম্পর্কে জানব। আহির, এই ভিডিওতে জানব আহির নামের অর্থ কি, আহির নামটি কোন ধর্মের শিশুর নাম, আহির নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আহির নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব আহির নামের সঠিক ইংরেজি বানান কি। আহির নামের সঠিক ইংরেজি বানান A H I R, Ahir. এখন আমরা জানব আহির নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আহির নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আহির নামটি কোন ধর্মের শিশুর নাম। আহির নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এই নামটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব আহির নামের অর্থ কী। আহির নামের অর্থ ভক্ত, নির্ভীক। আহির চৌধুরী, আহির তালুকদার, আহির চট্টোপাধ্যায়, আহির কর্মকার, আহির চক্রবর্তী, আহির সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।